আইএম এর ভোটে কার্যত ধূলিসাৎ উত্তরবঙ্গ লবি। আইএম এর ভোটে কার্যত ধূলিসাৎ হয়ে গেল উত্তরবঙ্গ লবি। নামমাত্র ভোট পেলেন লবির সদস্যরা। ফের আইএম এর রাজ্য সম্পাদক শান্তনু সেন। বিস্তারিত জানতে আমাদের সঙ্গে ফোনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আইএম এর ভোটে কার্যত ধূলিসাৎ হচ্ছে উত্তরবঙ্গ লবি, বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের যে ভোটের ভোট গণনা ছিল এবং সেখানেই দেখা যাচ্ছে যে অন্যান্য সবারের মতো সপ্তমবারও ডক্টর শান্তনু সেন তিনি জয়লাভ করেছেন, চারশো তিরিশ ভোটে রাজ্য সম্পাদক পদে আবারও জিতেছেন তিনি। এবং দেখেছি যে আমরা এই নির্বাচনে দেওয়া নিয়ে শান্তনু সেন প্রথমে একটু দ্বিমত প্রকাশ করেছিলেন, পরবর্তীতে তিনি আবারও প্রার্থী তালিকা মনোনয়ন জমা দেন এবং দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গ লবির একাধিক চিকিৎসক তারা কিন্তু এই ভোটে অংশগ্রহণ করেছিলেন, সেখানে তারা একেবারেই কার্যত খাতা খুলতে পারেননি বা আশানুরূপ ফলাফল তাদের হয়নি এমনটাই দেখা যাচ্ছে। তার কারণ উত্তরবঙ্গ লবির চিকিৎসকরা কেউ চব্বিশ ভোট পেয়েছেন, কেউ পঁচিশ ভোট পেয়েছেন, অর্থাৎ সেভাবে কিন্তু তাদেরকে কেউই সমর্থন জানাননি। উত্তরবঙ্গ লবিতে থাকা ডক্টর অপু অধিকারী তিনি মাত্র ছাব্বিশটি ভোট পেয়েছেন এমনটাই ভোট গণনার পরে দেখা যাচ্ছে। এবং এই আরজিকরের ঘটনার পরে উত্তরবঙ্গ লবি নিয়ে একাধিক বিতর্ক তৈরি হয় এবং তারাই মূলত এই যে সমস্ত বিতর্কিত চিকিৎসকের নাম সামনে এসেছিল, বিরূপাক্ষ বিশ্বাস সহ আরো একাধিক, প্রত্যেকেই উত্তরবঙ্গ লবির একজন এক একজন সদস্য বা তাদের ছত্রছায়ায় রয়েছেন এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসে। তারপরেও এবং এই বিষয়টাও অত্যন্ত উল্লেখযোগ্য যে শান্তনু সেন তাকে কিন্তু দলীয় মুখপাত্রের পদ থেকে সরিয়ে দিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং একই সঙ্গে তাকে রোগী কল্যাণ সমিতির পদ থেকেও সরানো হয়েছে। অর্থাৎ শাসক দল থেকে দূরত্ব অনেকটাই বেড়েছে, শাসক দলের সঙ্গে দূরত্ব অনেকটাই বেড়েছে শান্তনু সেনের। এই আবহে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ভোটে জয়লাভ করা এটা কিন্তু অত্যন্ত নজিরবিহীন একটা ঘটনা। অর্থাৎ শাসক দলের কোনো নেতা তিনি তাকে একাধিক পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে বা শাসক দলও তাকে কোথাও গিয়ে ব্যাকফুটে পাঠিয়ে দেওয়ার একটা সেরকমই পরিকল্পনা দেখতে পাওয়া যায়। সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের মতো সব থেকে বড় একটি চিকিৎসক সংগঠন, সেই সংগঠনের রাজ্য সম্পাদক হিসেবে জয়ী হওয়া এই আবহে সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং এই নিয়ে সপ্তমবার রাজ্য সম্পাদক হিসেবে তিনি জয়লাভ করলেন এবং আগামী তিন বছরের জন্য তিনি রাজ্য সম্পাদক হিসেবে থাকবেন। এছাড়াও বাকি যারা জয়যুক্ত হয়েছেন, জয়েন্ট সেক্রেটারি পদে জয়লাভ করেছেন ডক্টর বিবর্তন সায়া সাহা, ডক্টর দ্বৈপায়ন মজুমদার এবং ডক্টর রঞ্জন ভট্টাচার্য। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হয়েছেন ডক্টর অনির্বাণ দলুই, তিনি চারশো ষোলোটি ভোট পেয়েছেন। এছাড়াও আরো যারা প্রতিদ্বন্দ্বীরা ছিলেন, ডক্টর মনোরঞ্জন সরকার চারশো এগারোটি ভোট পেয়েছেন, ডক্টর রাজীব বিশ্বাস পেয়েছেন তিনশো সাতষট্টিটি ভোট। অর্থাৎ বলা যেতেই পারে এই আরজিকরের আবহে শান্তনু সেনের একাধিক মন্তব্যকে ঘিরে বিতর্ক তৈরি হয়েছিল এবং শাসক দল বিভিন্ন ইস্যুতে শান্তনু সেনকে কিন্তু দ্ব্যর্থহীন ভাষায় তাকে তার সমালোচনা হয়েছে, তাকে রোগী কল্যাণ সমিতি থেকে সরিয়ে দেওয়া হয়, মুখপাত্রের পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু তা সত্ত্বেও একেবারে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের যে ভোটাভুটি বা ভোটের ভোট গণনা গতকাল হয়েছে, সেখানে একদিকে যেমন আমরা দেখেছি যে যে কোনো রকম অশান্তি এড়াতে বাউন্সার পর্যন্ত রাখা হয়েছিল, বাউন্সারের ব্যবস্থাও রাখা হয়। অর্থাৎ এর আগেও ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন বিভিন্ন বৈঠকে রীতিমতো হাতাহাতির মতো পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই পরিস্থিতি যাতে আবারও পুনরাবৃত্তি না হয় যে কারণে এই ব্যবস্থা। তবে সব মিলিয়ে আবারও শান্তনু সেন সপ্তমবারের জন্য রাজ্য সম্পাদক পদে তিনি জয়লাভ করেছেন এবং চারশো তিরিশটি ভোটে তিনি তার প্রাপ্ত ভোট চারশো তিরিশ এবং আগামী তিন বছরের জন্য রাজ্য সম্পাদক হিসেবে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের যে বেঙ্গল ব্রাঞ্চ রয়েছে বা রাজ্য শাখার, আমাদের পশ্চিমবঙ্গ শাখার রাজ্য সম্পাদক হিসেবে শান্তনু সেন তিনি কিন্তু আবারও নির্বাচিত হলেন।
ধন্যবাদ মৌমিতা। আইএমএর রাজ্য সম্পাদক পদে ফের জয় ডাক্তার শান্তনু সেনের। ভোট গণনায় অশান্তি আটকাতে রাখা হয়েছিল বাউন্সার। আরজিকর কাণ্ডে মুখ খোলায় দলের বিরাগ ভাজন হয়েছিলেন শান্তনু সেন, হারান দলের মুখপাত্রের পদও।